নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ তো টিচার্স ডে। টিচার্স ডে সকালটা তো খুব ভালোভাবে কাটালাম। বাচ্চারা যে যার মতো বাড়ি চলে গেছে মুড়ি খেয়ে দিয়ে। এদিকে আমি রান্না করতে বসে গেছি। যে কাশির পুঁটি মাছটা আমি ছিপ ফেলে ধরেছি, অনেকটাই পুঁটি মাছ ছিল, কিছুটা খেয়ে নিয়েছি আর কিছুটা আছে। আর যে কৌটোর পুঁটি মাছগুলো, ওইগুলো মাঠের পুঁটি মাছ, অনেক দিন ধরেই রাখা ছিল ডিপ ফ্রিজে, ফ্রিজ থেকে বের করে নিয়েছি, ভাজবো। আর টমেটোর চাটনি হবে। টাটকা পুঁটি মাছগুলো যেগুলো আমি ছিপ ফেলে ধরেছি ওইগুলো ভাজা হবে, আর ডিপ ফ্রিজে যেগুলো রাখা ছিল ওগুলো টক চচ্চড়ি করব। আপনারা ব্লগটা সঙ্গে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। আলুটা তো প্রায় ভাজা হয়ে আসছে। আলুটা ভাজা হয়ে গেলে আমি মাংস রান্না করব। আজ দু রকমের মাংস হবে, খাসি আর মুরগির। বাচ্চারা তো খাসি মাংস খায় না, তাদের জন্য তাই মুরগির মাংস নিয়ে আসা হয়েছে, আর আমাদের জন্য খাসি। আলুটা প্রায় ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আজ রান্না বসাতে অনেকটাই দেরি হয়ে গেছে, কেন সকালের সব খাওয়া দাওয়া ঝামেলা করে যখন রান্নার দিকে আসি তখন প্রায় এগারোটা মতো বেজে গেছে। আমি আগে ভাতটা করে নিয়েছি। ভাতটা হওয়ার পর এই যে আলুটা ভাজছি, আর দিদিমণি বলছে আমি মাছগুলো গ্যাসে ভেজে নেব, তুমি আলুটা ভাজার পর মাংসটা রান্না করে নাও। কেন যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, তো দুটা উনুন না গ্যাস না করলে তাড়াতাড়ি হবে না। তেল গরম হয়ে গেছে, তেলে চিনি দিয়েছিলাম, চিনিটা উঠে গেছে। এবার লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম। এখন পুরো বারোটা বাজে, এখনও মুরগি মাংস রান্না হবে। আর খাসি হতে তো প্রায় দেড় দু ঘন্টা সময় লাগবে। মাংস মুরগি মাংসটা গ্যাসে করে নেব। ভাজাভুজিগুলো সব হয়ে গেছে। আর খাসির মাংস মশলা বেশি ভাজা যাবে না, খাসির সঙ্গেই কষানো হবে। এইবার রসুনটা দিব, আদা এখন দেব না, আদাটা পরে দেব। এইবার হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়োটা দেব।
মশলাটা ফিফটি পার্সেন্ট ভাজা হয়ে গেছে, এবার মাংস দিয়ে দিলাম। এইবার মাংসের সঙ্গেই মশলাটা কষানো, মাংসও কষানো হবে আর মশলাও ভালোভাবে কষানো হয়ে যাবে। আর মাংসটাতে প্রচুর চর্বি দিয়ে দিয়েছে। আমি গ্যাসে গরম জল বসিয়েছি, গরম জল দিয়ে দিয়ে সিদ্ধ করব। এই জলটা মরে যাক, তারপর আমি গরম জল দেব। গরম জল দিয়ে দিয়ে প্রায় দেড় ঘন্টা ধরে আমি সিদ্ধ করেছি। দেখুন তেল ছেড়ে গেছে। এইবার আবার ফুটন্ত গরম জল দেব। আলুটা দিয়ে দিই, দারুণ কষানো হয়ে গেছে। আর গ্যাসে আমি মুরগি মাংসটা রান্না করছি।
কালারটা কত সুন্দর এসছে দেখুন। আর এখানে পাঁচশো মুরগি মাংস নিয়ে এসছে। আমি প্রথমে ভাবছিলাম ওদেরকে লুকিয়ে বাচ্চাদেরকে খাসি দিয়ে দেবো, তারপরে ভাবলাম না, তারা না বলেছে, খেতে বসার সময় যদি বলে না খাবো না তখন কি করব, সেই জন্য যে পাঁচশো ব্রয়লার নিয়ে এসেছি। ফুটন্ত গরম জল দিয়ে দিতে কেমন হচ্ছে। এইবার গরম মশলা বাটা দিয়ে দিলাম। একটুক্ষণ ঢাকা দিয়ে রাখি, তারপর নামিয়ে নেব। এটা রোডাইল মুরগি, ব্রয়লার নয়। আর রান্না করার পর বলছে আমার বরমশাই। বাচ্চাদের জন্য মাংস বেড়ে নিয়েছি, ওরা চলে এসছে, ওদের জন্য এই যে রোডাইল। চলুন খেতে দিয়ে দেয়, অনেকটাই বেলা হয়ে গেছে। দিদিমণি ভাত দিচ্ছে। মাখিয়ে দিতে হবে কি জানো? দেখ দেখি দে, ঝাল নাকি? ঝাল দেয়নি, খা, ঝাল দেয়নি, খা খা। ও হ্যাঁ, কেন করবি তুই? কিও তো খাবি তো, বনুকে তুই করতে কে বলে, দুজনেই খা। দুজনকে দুটো পাতা দিয়ে দিলে হয়।
না একটাই
বেশ,
তার কাছে দিচ্ছ তুমি, আমি এত দেখি।
তুই হাত দিছু, তুই খাবি না? খাবি না, ঠিক আছে, থাম, তোর জন্য খাসি আনতেছি। মাংসের কালারটা এসছে দারুণ দারুণ। ঘন্টাকে তো আলু দিলে খাবে নি।
পেন তোমার। আচ্ছা।
এক নম্বর জানা, দু নম্বর
না না শুনিল তোমাকে মাংস।
খাসির মাংস খাচ্ছি, হেভি টেস্ট, হেভি স্বাদ।